আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম ইট্রা ক্যাপসুল এইটি নিয়ে। এটির জেনেরিক উপাদান হচ্ছে ইট্রাকোনাজল একশো মিলিগ্রাম, আর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। এর ইউনিট প্রাইস হচ্ছে পনেরো টাকা দশ পয়সা, আর স্ট্রিপ প্রাইস নব্বই টাকা ষাট পয়সা। ইট্রা ওরোফ্যারিনজিয়াল ক্যানডিডিয়াসিস, ভালভোভ্যাজাইনাল ক্যানডিডিয়াসিস, পিটাইরিয়াসিস ভার্সিকালার, tinea pedis, tinea cruris, tinea corporis, tinea manuum, onychomycosis, histoplasmosis রোগসমূহ ইট্রা ব্যবহৃত হয়। ইহা সিস্টেমিক ক্যানডিডিয়াসিস, অ্যাসপারগিলোসিস এবং ক্রিপ্টোকক্সিস, ক্রিপ্টোকক্কাল মেনিনজাইটিস সহ রোগসমূহ কার্যকরী। এইডস রোগীদের ছত্রাকের পুনরায় সংক্রমণ প্রতিহত করতে এবং নিউট্রোপেনিয়ায় দীর্ঘদিন যাবৎ আক্রান্ত রোগীদের ছত্রাকের সংক্রমণে প্রতিরোধে ইহা কার্যকরী। রেজিস্টার্ড চিকিৎসকের মোতাবেক এই ওষুধটি সেবন করুন। Pharmacology itraconazole cytochrome P four fifty এর নির্ভরশীল এনজাইম সমূহের কার্যকারিতা প্রতিরোধ করে, এরগোস্টেরল এর জৈব সংশ্লেষণ নিরোধ করে, যা ইস্ট এবং ছত্রাক ছত্রাক কোষের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এরগোস্টেরল কোষ ঝিল্লির সুষ্ঠু কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ উপাদান বিধায় এর সংশ্লেষণ প্রতিহত হওয়ায় কোষ ঝিল্লির ভেদ্যতা, ঝিল্লির সংযুক্ত এনজাইমের কার্যকারিতা এবং কাইটিন সংশ্লেষণের সমন্বয় এবং অসামঞ্জস্যতা দেখা যায়, যার ফলে ছত্রাকের বৃদ্ধি বন্ধ হয় এবং অস্বাভাবিক কোষপর্দা গঠিত হয়। কোষ মধ্যস্থ লিপিড এবং মেমব্রেনাস ভেসিকলস জড়ো হয়। ইট্রাকোনাজল মুখে সেবনের পর খুব দ্রুত শরীর শোষিত হয় এবং দুই থেকে পাঁচ ঘন্টার মধ্যে রক্তের সর্বোচ্চ ওষুধের মাত্রা পরিলক্ষিত হয়। ইট্রাকোনাজল এর একক মাত্রা সেবনের পর টার্মিনাল হাফ লাইফ পরিলক্ষিত হয় ষোলো থেকে আঠাশ ঘন্টা। ইট্রাকোনাজল উপাদান এর রক্তে প্রবেশের পরিমাণ পঞ্চান্ন শতাংশ। ইট্রাকোনাজল এর প্রোটিনের সাথে সংযুক্তি হার নিরানব্বই দশমিক আট শতাংশ। সুবা সুপার বায়ো অ্যাভেইলেবল প্রযুক্তি হল দ্রবণীয় দ্রবণের ওষুধের জৈব উপলব্ধতা বাড়ানোর জন্য একটি অভিনব প্রযুক্তি। এই প্রযুক্তি এটি পলিমার ড্রাগের একটি কঠিন বিচ্ছুরণ ব্যবহার করে, যা তাদের স্বাভাবিক স্ফটিক ফর্মের তুলনায় দুর্বলভাবে দ্রবণীয় ওষুধের দ্রবীভবনকে উন্নত করে। সুবা টেকনোলজি ইট্রাকোনাজল মুখে সেবনযোগ্য ছত্রাক বিরোধী ওষুধ, যার ব্রড স্পেকট্রাম কার্যকারিতা ও সুবিধাজনক ফার্মাকোকাইনেটিক গুণাগুণ আছে।
তো একশো মাত্রা সেবন বিধি একশো এবং দুশো milligram preparation non systematic fungal রোগের জন্য ভ্যালভোইজাইনাল ক্যানডিডিয়াসিস প্রতি একশো মিলিগ্রাম হারে দিনে দুইবার করে একদিন, পিটাইরিয়াসিস ভার্সিকালার প্রতিদিন দুশো মিলিগ্রাম হারে একবার করে সাত দিন, টিনিয়া কর্পোরিস টিনিয়া ক্রুরিস প্রতিদিন একশো মিলিগ্রাম হারে একবার করে পনেরো দিন অথবা দুশো মিলিগ্রাম হারে একবার করে সাত দিন, টিনিয়া পেডিস টিনিয়া মানাম প্রতিদিন একশো মিলিগ্রাম হারে দিনে একবার করে তিরিশ দিন। তো প্রতিটি ওষুধের সাথে প্যাকেটের সাথে আপনাদের একটা পাঠকদের জন্য বা ব্যবহারকারীদের জন্য একটা নির্দেশনা দেওয়া হয়, এটা আপনারা পড়ে নিলে ভালো। যার পরে আমি আমার এই চ্যানেলের যারা দর্শক রয়েছেন তাদের জন্য আমি এটা পড়ছি। অনেকে বলেন যে শুধু শুধু রিডিং পড়ে, আবার অনেকে আবার ওই যে আবার হাস্যকর হাস্যরসের সৃষ্টি হয় অনেক সময়, যে খবর কিভাবে পড়ে, খবর কেউ পড়ে শোনায়, কেউ আবার নিজে পড়ে, এরকম অবস্থা আর কি। পেপারটা নিজে পড়তে হয় আর টিভিতে টিভি রেডিও খবর পড়ে শোনায়, এই আর কি। তো পার্শ্ববর্তী রয়েছে তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, যকৃতের উৎসেচক বৃদ্ধি, মেনস্ট্রুয়াল অসুবিধা, allergic pruritus, rash, urticaria, angina, hepatitis এবং cholesterol jaundice, peripheral neuropathy, Stevens Johnson syndrome, অর্জুন ব্যবহারে হাইপোক্যালেমিয়া, ইডিমা ও চুল পড়ার উপসর্গ হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় স্তন্যদানকালে সময় ইট্রাকোনাজল ব্যবহার নিষিদ্ধ। সতর্কতা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হ্রাস পেলে শোষণ প্রক্রিয়া ব্যবহৃত হয়। যে সকল রোগী অ্যাসিড প্রশমন ওষুধ যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড সেবন করে গ্রহণ করার দুই ঘন্টা পরে ইহা সেবন করা উচিত। পূর্ণমতে খাদ্য গ্রহণের পর ইট্রা সেবন করা উচিত। ইট্রা এক মাসের অধিক সময়কাল সেবনকালে হেপাটাইটিস ও জন্ডিস হতে পারে। তাই সকল রোগী এক মাসের অধিক সময় যাবৎ ধারাবাহিকভাবে সেবন করেছেন তাদের যকৃতের কার্যকারিতা পর্যবেক্ষণে রাখার উপদেশ দেওয়া হয়। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড কম তাপমাত্রায় ঠান্ডা ও শুষ্ক স্থান সংরক্ষণ করুন, আলো থেকে দূরে থাকুন, সকল ওষুধ সুস্থের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।